বিখ্যাত বাঙালি অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তীর উপস্থিতিতে কলকাতায় পথ চলা শুরু হলো আইডেস্টিনির। কলকাতার পক্স সার্কাস অঞ্চলে শুরু হলো পথ চলা। কলকাতায় এটি প্রথম স্টোর আইডেস্টিনির। আইডেস্টিনির ডিরেক্টর বিজয় দুগার জানান, কলকাতায় এটি তাদের প্রথম এবং বৃহত্তম অ্যাপল প্রিমিয়াম পার্টনার স্টোর। ফিতে কেটে স্টোরের উদ্বোধন করেন ঋতাভরী চক্রবর্তী ও বিজয় দুগার। পরে প্রদীপ জ্বালানো ও কেক কাটা হয়। আইডেস্টিনি কলকাতার অ্যাপল প্রিয় মানুষদের অন্যতম গন্তব্য হতে চলেছে বলেই মনে করেন কোম্পানি ডিরেক্টর বিজয় দুগার। স্টোরটিতে অ্যাপলের ডেস্কটপ কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল এবং আইপ্যাডের সম্পূর্ণ সম্ভার থাকছে ও অ্যাপল ইন্ডিয়ার নির্দেশিকা অনুযায়ী তৈরি করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। বিক্রির পাশাপাশি একই ছাদের তলায় সার্ভিসিং এর পরিষেবাও পাওয়া যাবে।
First of all, সবাইকে পয়লা বৈশাখ, ঈদ মুবারক, good wishes. We are very happy that Calcutta has got a new store, a very big store. It is a gift on Poila Boishakh, it's a gift on Eid. Unless and until you don't come to the store, you will not know it's a very big store. The staffs are also very supportive. There is a huge range of Apple products, and I know that right now this is the biggest iStore and Apple store in Calcutta. I would request everyone to please come and visit the store.
আমি নিজে আইফোন ইউজার, আমি তো আইফোন ব্যবহার করি এবং মানে সবসময় ধরো দুটো ফোন সাথে থাকে, তার মধ্যে একটা অ্যান্ড্রয়েড আর একটা আইফোন থাকে। আইফোনটা সামহাও সবসময় এন্ডস আপ বিইং আমার পার্সোনাল ফোন, যেটাতে আমি ছবি তুলি, যেটা স্পেস আমি ব্যবহার করি and everything. And now finally there is a store কলকাতায় যেটা এত বড়, যেখানে অ্যাপেলের প্রিমিয়াম প্রোডাক্ট সমস্ত পাওয়া যায়, thanks to him. Okay. <laughs> And I think like it's a great opportunity for everyone in Calcutta to throw away your online decisions and come here, look at all the stuff yourself, and if you want to buy something, you use it. And the most amazing fact you need to know about the store is, if you want to repair, মানে তোমার Apple এর ফোনে যদি কোনো অসুবিধা, if there's any problem, if you bring it, they're going to fix it in 4 hours. By end of the day, you're going to get your phone fixed. And I think আমার সব সমস্যা ওটাতেই has been solved. So I'm very excited. তোমরা সবাই নিজের চোখে এসে দেখো how cool the store is, then you'll understand what I'm talking about.
Bureau report, Channel 10.